বড় গাছ লাগানোর জন্য সবচেয়ে আদর্শ টব হচ্ছে হাফ ড্রাম। 200 লিটারের একটি ড্রাম কেটে 110 লিটার করে সেটি যদি আপনি ছাদ বাগান, পার্কিং, রিসোর্ট, পার্ক সহ যেখানে ইচ্ছে গাছ লাগাতে পারবেন। এখানে আপনি সুপারি গাছ, কলা গাছ, নারকেল গাছ, আম গাছ, লিচু গাছ সহ বড় সাইজের যে কোনো গাছ লাগাতে পারবেন এবং এটার থেকে ফল সংগ্রহ করতে পারবেন। এটা অনেক হেভি হওয়াতে নর্মাল জিও ব্যাগ সহ যে সকল সিস্টেম আছে সবগুলোর চেয়ে অনেক দিন বেশি টেকসই হয়। এই ড্রামগুলো অত্যন্ত শক্তিশালী এবং বিদেশ থেকে আমদানিকৃত কেমিক্যালের সাথে আসে, যার কারণে এগুলো দীর্ঘদিন যাবৎ ব্যবহার করা যায় এবং একটি গাছ এক জায়গা থেকে আরেকটা জায়গায় ট্রান্সফার করার জন্য আদর্শ হিসেবে বিবেচিত হয়। আপনারা যারা এই ড্রামগুলো কিনতে চান তারা স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা পাইকারি এবং খুচরা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি, তবে ডেলিভারি চার্জ অগ্রিম প্রদান করতে হবে, এটাই হলো আমাদের শর্ত। আমাদের অফিসে এসে ড্রামগুলো দেখে তারপর অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় এই ড্রামগুলো পাঠিয়ে থাকি। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিপূর্বে আমাদের সাথে কাজ করেছেন তারা অবশ্যই ভিডিওটি লাইক দিবেন। আমাদের কথা কাজে এক পাবেন। আর আমরা অনেক হাই কোয়ালিটির ড্রামগুলো সেল করি। এখানে দেখেন কত গাছ লাগানো হয়েছে আমাদের এই ড্রামগুলো দিয়ে, আর এতেই আপনারা বুঝেন যে এগুলো দীর্ঘদিন যাবৎ ব্যবহার হচ্ছে। এইখানে এই গাছগুলো প্রায় 2 বছর আগে লাগানো হয়েছে, ড্রামের কোনো প্রকার ক্ষতি হয়নি, অর্থাৎ আরো 20 বছর যদি থাকে তাও কোনো ক্ষতি হবে না। সুতরাং আপনারা জিও ব্যাগ সহ পলি সিস্টেম, বস্তা সিস্টেম না করে এই ড্রামগুলো কিনুন। প্রথমে কিনলে একটু বেশি খরচ হলেও দীর্ঘদিন ব্যবহার করার কারণে আপনার খরচটা কোনো খরচই মনে হবে না। আমাদের এই ড্রামগুলো যদি সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং ড্রামগুলো সংগ্রহ করবেন। অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। সরাসরি এসে ভিডিও ডেসক্রিপশনের যে ঠিকানা আছে সেই অনুযায়ী সরাসরি এসে আপনারা এই ড্রামগুলো সংগ্রহ করতে পারবেন। আশা রাখছি আপনারা আমাদের ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুকে আছেন তারা অবশ্যই আমাদের পেজটা ফলো দিবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দিবেন। এই ড্রামগুলো মূলত বিদেশ থেকে কেমিক্যাল আসে, কেমিক্যাল খালি হওয়ার পর বিভিন্ন ফ্যাক্টরি থেকে আমরা সংগ্রহ করে একটু পরিষ্কার করে তারপরে এগুলো সেল করে থাকি। আপনারা রিসোর্টে, বাগানে কিংবা পার্কিং এরিয়াতে গাছ লাগানোর জন্য এই ড্রামগুলো ব্যবহার করতে পারেন।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি এবং আপনাদেরকে আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সেই নাম্বারে নক করার অনুরোধ রাখছি। সবাই ভালো থাকবেন, ভালো করে গাছ লাগাবেন, গাছের যত্ন নেবেন এবং পাশাপাশি আমাদের ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।